যে সময় সব শর্ত পূরণ করে দোয়া করি তারপর দোয়া কবুল হয় না এর কারণ কি এর উত্তর হল যে দোয়া কবুলের তিনটি স্তর আছে নবী বেরু সালাহ বলেছেন কখনো কখনো মানার যা চায় তখন তা দিয়ে দেওয়া এটা একটা অপশন দোয়া কবুলের আরেকটা ফরম্যাট হলো মানুষ চেয়ে চালার কাছে একটা জিনিস দুনিয়াতে আল্লাহরটা দিল না একজন সন্তান হয় না এত দোয়া করে এত ভাবে দোয়া করে মক্কা যায় মদিনা যায় নামাজ পড়ে রোজাতে তাহাজ্জুদ ভিন্ন পাবে বাট দোয়া কবুল হবে না তো আল্লাহ আলমিন এই ব্যক্তিকে এই কাঙ্ক্ষিত জিনিসটা না দিয়ে তার জন্য আখেরাতে বিনিময় রেখে দিবেন এবং সেই বিনিময় যখন পাবে সে তখন তার কাছে মনে হবে যে আমার দুনিয়াতে আরও যে দোয়াগুলো কবুল হয়েছে সেগুলোও যদি কবুল না হতো এটা আমার জন্য বেস্ট হতো কারণ সেই চাওয়া পূরণ হওয়াটা সীমিত সময়ের জন্য এটা অনন্তকালের জন্য হতো কখনো কখনো আল্লাহ তালা বান্দার জন্য দোয়ার কাঙ্ক্ষিত বিষয় না দিয়ে তার সে বেটার জিনিস রেখে দেন আর দোয়া কহুলের আরেকটা উপায় হলো আল্লাহ দোয়া বহুল করেন কিন্তু সেটার প্রক্রিয়া হলো যা চেয়েছে তা না দিয়ে তার কোন অকল্যাণ থাকে তাকে রক্ষা করেন দেখুন আমাদের জীবনে বহু বিপদ আসে যে বিপদ থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ কাছে অ্যাপ্লিকেশন করি হয় না অনেক সময় যে একদম চোখের পাশ দিয়ে একটা কিছু চলে গেছে আর দুই ইঞ্চি এদিকে আসলে আমার চোখটা শেষ হয়ে গেল গায়েটা মাত্র এক হাত দূর দিয়ে চলে গেছে আর অল্পের জন্য আমি নিচে পিষ্ট হয়ে যাই না হয় না এরকম আমি কি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ ওই যে গাড়িটা আসতেছে আমি যেটা নিচে না করি দোয়া তো করিনি উইদাউট অ্যাপ্লিকেশন আল্লাহ মাতা আমাদের প্রতি অনেক সময় অনেক বিপদ আমাদেরকে রহম করে এগুলো কখন হয়ে থাকে অনেক দোয়া আমি করেছি আল্লাহ কাছে আমি চেয়েছি আল্লাহ এই জিনিসটা দেন হয়তো আমার এর বড় বিপদ আসছে আমি জানি না তো আল্লাহ তালা আমার এই দোয়াটা কবুল না করে ওইটা থেকে অনেক সময় হেফাজত করেন খোলাসা কথা হলো বান্দার দোয়া এটা কখনো তার জন্য ক্ষতির কোনো কারণ হওয়ার কোনো সম্ভাবনা নাই দোয়া তার কল্যাণে কল্যাণ বয়ান কিছুই যদি না হয় শুধু দোয়া করাটাই ইটস একটা ইবাদত দোয়া করাটাই একটা সত্যাগত হবে একটা ইবাদত এই জন্য দোয়া করতে আমাদের কখনো কার বর্ণনা করা উচিত নয় নবীলাম বলেছেন বন্ধা দোয়া আল্লাহ কবুল করে যখন সে তাড়াহুড়ো না করে সাবেরা জিজ্ঞেস করেন তাড়াহুড়ো কি নবীজি বলেছেন তাড়াহুড়ো কোনো দোয়া করার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এই অস্থির হয়ে যায় ব্যাকুল হয়ে যায় এবং একটা পর্যায়ে সে দোয়া ছেড়ে দেয় না অনেক কুর্সি হলো না এই জন্য আমাদের কাজ হলো দোয়া করতে থাকা করতে থাকা আমার কাঙ্ক্ষিত জিনিস আজ হোক দুদিন পরে হোক হয়তো আমি পাবো হয়তো আমি যা চাচ্ছি তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার চাওয়া আছে আমরা তো আসলে ত্রিকাল না আমরা তো ভবিষ্যৎ জানি না আমরা আমাদের চোখের সামনে দেখছি এই মুহূর্তে আমার চাকরিটা দরকার এই মুহূর্তে বাচ্চাটা হওয়া দরকার এই মুহূর্তে ব্যবসা উন্নতি দরকার এই মুহূর্তে এই বিপদ থেকে উদ্ধার হওয়া দরকার যেটুকু আমার খোলা চোখে দেখি সেটুকু আল্লাহ কাছে চাই আমার জানার বাইরে আমার দৃষ্টির সীমার বাইরে আমার অনেক বিষয় আছে যেগুলো আমি জানি না যদি জানতাম তাহলে সেগুলোকে আরো বেশি প্রায়োরটি দিয়ে আল্লাহ কাছে চাইতাম সেজন্য আমার চা আমি পেশ করব করবো আল্লাহালা আমার দোয়ার কারণে যা প্রয়োজন সেটাই আমার জন্য দিবেন এই জন্য ভাইরা দোয়া করতে কখনো কার্পর্ণ্য কখনো অদস্যতা কখনো অবসাদ না আসে এটাকে অনবরত করতে থাকা উচিত